বাংলাদেশ যে কয়টা চান্স পেলো আর কি, প্রত্যেকটা যদি কাজে লাগাতে পারতো বেশ কয়েকটা গোল আসা সম্ভব ছিল। তা ওভারঅল বাংলাদেশ অনেক ভালো খেলছে। আর গোলগুলো যদি প্রত্যেকটা হতো মিনিমাম চারটা গোল হইতো। অনেক ফাঁকা ফাঁকা সুযোগ দিছে, কাজে লাগাইতে পারে, বাট বাংলাদেশ অনেক ভালো খেলছে। আশা করি নেক্সট ম্যাচগুলো এই ভুলগুলো শুধরায় গোলের সন্ধান বাংলাদেশ পাবে। হ্যাঁ, ওভারঅল বাংলাদেশ অনেক ভালো খেলছে, তবে গোলগুলো পাওয়া উচিত ছিল। অনেক ভালো খেলা হয়েছে। আর শুভেচ্ছা বাংলাদেশ টিমকে, শুভেচ্ছা ইন্ডিয়ান।